আসসালামু আলাইকুম। অশোক লেল্যান্ড ডাম ট্রাক গাড়িটা কিস্তির গাড়ি। গাড়িটার কোম্পানি পাবে 18 লক্ষ টাকা, আর যে মালিক তাকে দিতে হবে 8,50,000 টাকা। যারা কিনবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। 11টা চাকায় পাবেন ফ্রেশ কন্ডিশন। যারা কিনবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। গাড়িটার ভিডিও ভালোভাবে দেখবেন। যোগাযোগ সিয়াম এন্টারপ্রাইজে। একদম ফ্রেশ কন্ডিশন।
দাম লাগবে না ওটা না।
গাড়িটার ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, দেখে যদি চয়েস হয় তাহলে ফোন দিবেন। যোগাযোগ সিয়াম এন্টারপ্রাইজে। গাড়িটার কোম্পানি পাবে 18 লক্ষ টাকা, আর যে